আসসালামু আলাইকুম বন্ধুরা, নূরনবী সরকার যন্ত্রমন্ত্র তন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে এমন একটি যন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে যন্ত্রটি হলো শত্রুর দেহে শূল বেদনার যন্ত্র। তো আজকের যন্ত্র দ্বারা আপনি শত্রুকে শায়েস্তা করতে পারবেন এবং শত্রুকে বেদনা দিয়ে, শত্রুর পেটে বেদনা দিয়ে শত্রুকে কষ্ট দিতে পারবেন। তো ইউটিউব চ্যানেলে অনেক ইউটিউবার ভাইরা শত্রুকে মারার যন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে থাকেন। তো আসলে একটা মানুষকে অযথা মারা অথবা শত্রু হোক আর মিত্র হোক, তাকে মারা সহজ কথা নয়। একটা মানুষকে আপনি কেন মারবেন? যদি আপনি একটা মানুষকে না মেরে, আপনার শত্রুকে না মেরে শত্রুকে বিভিন্ন প্রকার কষ্ট দিয়ে যদি দমায়ে রাখতে পারেন, তাহলে আপনার মারার প্রক্রিয়ার কোনো দরকার নেই। তো আজকের যন্ত্রটি দ্বারা আপনি আপনার শত্রুর পেটে শূল বেদনা দিতে পারবেন। শত্রু পেটের যন্ত্রণায় চিৎকার করতে থাকবে এবং পরাস্ত হবে, আপনার কাছে এসে মাপ চাইতে বাধ্য হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করুন। আমি দৈনিক দুই একটি করে পরীক্ষিত ভিডিও আপলোড করে থাকি, যে কোনো সময় যে কোনো একটি ভিডিও আপনার প্রয়োজনে আসতে পারে। তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, শত্রুর প্রাণের উপর আঘাত না করে তাকে শায়েস্তা করার উদ্দেশ্যে প্রয়োগ করার বিবিধ তান্ত্রিক ক্রিয়ার উল্লেখ পাওয়া যায়। তো যন্ত্র প্রয়োগে সেই উদ্দেশ্য সাধিত হয়। উপরের যন্ত্রটি কালো দুতরা পাতা, আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে উপরের যন্ত্রটি, উক্ত যন্ত্রটি আপনি কালো দুতরা পাতা অথবা করবি ফুলের পাতায় লোহার সুচ বা পেরেক দ্বারা লিখে সেটাকে মাটি অথবা ছাই ছাপা দিয়ে রাখলে শত্রুর পেটের যন্ত্রণা কষ্ট পেতে থাকবে। যন্ত্রের নিচনে অবশ্যই শত্রুর নাম লিখতে হবে। শত্রু একাধিক হলে প্রত্যেকের নাম লিখতে হবে। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, উক্ত যন্ত্রটির নিচনে অবশ্যই আপনারা শত্রুর নাম লিখবেন। শত্রু একের অধিক হলে দুইজন হতে পারে, তিনজন হতে পারে, পাঁচজন হতে পারে, প্রত্যেকের নাম আপনি এখানে যন্ত্রের নিচনে লিখে দিবেন। তো যন্ত্র নিচনে অবশ্যই আপনারা শুনেছেন, যন্ত্রটি আপনাকে অঙ্কন করতে হলে কোনো শনিবারে যে কোনো সময় যন্ত্রটি আপনাকে অঙ্কন করতে হবে। এখানে অবশ্যই যন্ত্র কোন সময় কোন তিথি অথবা নক্ষত্রতে লিখবে এরকম নিয়ম নাই। তবে আপনি যেহেতু আমার পরীক্ষিত যন্ত্র, আমি প্রত্যেকটি যন্ত্র পরীক্ষা করে আপনাদের মাঝে দিয়ে থাকি। তো আমি উক্ত যন্ত্রটি শনিবারে পরীক্ষা করেছিলাম এবং শনিবার দিন যে কোনো সময় আপনি উক্ত যন্ত্রটি করবি পাতা অথবা কালো দুতরা পাতায় লোহার কলম, পেরেক, লোহার যে কোনো জিনিসকে কলম বানিয়ে আপনি উক্ত যন্ত্রটি লিখতে হবে। তো উক্ত যন্ত্রটি লিখে আপনি ছাই অথবা মাটি চাপা দিয়ে রাখলে অবশ্যই আপনার শত্রুর পেটে শূল বেদনা হবে এবং শত্রু পরাস্ত হয়ে আপনার কাছে এসে মাপ চাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আর আমার যন্ত্রমন্ত্র টোটকা যদি কখনো প্রয়োগ করেন তাহলে অবশ্যই আমার কাছ থেকে একটু অনুমতি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।